আজকে হঠাৎ করে আমার ননদ জামাই চলে আসছে। আসলে আমার ননদের শাশুড়ি উনার নাকি অনেক অসুস্থ, উনি আর কি ডায়াবেটিক্স নীল হয়ে গেছে, ডায়াবেটিক্সের রোগী যেহেতু। তো আমার ননদের জামাই আর ওনার শ্বশুর সারাদিন যেহেতু অফিসে থাকে, তো উনি একা থাকে মা ওই, এই কারণে আজকে আমার ননদকে নিয়ে যাবে। প্রথমে ভাবছিল নিয়ে যাবে, তারপরে এখন বলছে যে একদিন থাইকা, তারপরে মানে আজকে যেহেতু আসছে, কাল গতকালকে রাত্রে বারোটার দিকে আসছে, তো এখন আজকের দিনটা থাইকা কালকে বিকালে চলে যাব। আমি সকাল সকাল আসছি, সকালে আইসে নাস্তা টাস্তা করছি। এদিকে ভাবি রান্না বান্না হয়ে গেছে, তো ভাবিরে কতগুলো পেঁয়াজ কেটে দিলাম, খালা নাকি কতগুলো কাইটা দিছে, তো আমি কতগুলো ছিলা দিলাম। আজকে এত পেঁয়াজ কাটতে হইতেছে কারণ কালকে আমার সেজো জায়ের ছেলের জন্মদিন, এই কারণে ছোট মোটো করে আমরা নিজেরা নিজেরা আয়োজন করব, এই কারণে আর কি পেঁয়াজ টেয়াজ কেটে আজকে রেডি করে রাখতেছে। কালকে আবার আর আমার রান্না, তো আমি রান্না বান্না করব। আলহামদুলিল্লাহ এখন আমার রান্নাও সবার পছন্দ হয়, আমার রান্না সবাই খাইতে পারে, এই কারণে আমি রান্না করব। তো এদিকে আবার আমার ছোট জাল কেক বানাইতেছিল তাওয়াফের জন্য, যার জন্মদিন। আর আমি আবার গতকালকে একটা কেক বানাইছিলাম, ওইটা হলো আমার ননদের মেয়ের জন্য। আসলে ওর জন্মদিন হয়েছে অক্টোবরের বারো তারিখ, তো আমার ননদ কিন্তু জন্মদিন করার জন্যই আসছিল, কিন্তু এখন যেহেতু চলে যাইতে হইতেছে, তো বলতেছিল ভাবি তোমার হাতের কেক এখনো খাইলাম না, এই কারণে আর কি আমার হাতে মানে আমি একটা কেক বানাই এমনি আর কি কেকটা কাটে, যাতে ওই ওর না দানা নানা নানির সাথে যাতে কেকটা কাটতে পারে, এই কারণে আমি একটা কেক বানাই দিতেছিলাম। তো আমি এখানে চকলেট কেক বানাইছি। তো এই প্রথম এবার আমি একটা বাটারফ্লাই থিমের কেক বানাবো, মানে একদম পুরো বাটারফ্লাই একটা কেক। আসলে আমার কেকের মধ্যে চকলেট কেকটাই বেশি মজা লাগে, আর অনেক পরিমাণে চকলেট গানাশ দিই, সেই কারণে আরো বেশি মজা হয়। তো ওখানে আমি ক্রাম কোটিং কইরা কেকটারে কালকে কেক বানাইছিলাম, আজকে হচ্ছে ওল ডেকোরেশন করবো। তো আমি ক্রাম কোটিং কইরা এখন আমি ভাত খাই নিতেছি। আর আজকে ভাবি ডাটা দিয়া শিং মাছ রান্না করছিল, তো আমি অল্প একটু ভাত খাইছি, বেশি ভাত খাই নাই। আর পাট শাক মাট শাক রাঁধছিল, আর মুরগি রাঁধছিল আমার ননদ জামাই লেগে। আমার ননদ জামাই তো মাছ টাছ খাই না, ওনার জন্য শুধু মুরগি রান্না করছে। আমার ননদ জামাই এমন একটা মানুষ যে কিনা ইলিশ মাছ খায় না, কোনো ধরনের মাছ খায় না, শুধুমাত্র একটু গোড়া মাছ হইলে খায়, আর হয়েছে শুধু মুরগি খায়। তো ওনার জন্য মুরগি বেশিরভাগ রান্না করা হয়। কালকে আবার মোটামুটি একটু আয়োজন করা হবে, তো ওনারা খাওয়া দাওয়া করে কালকে দুপুরের পরে চলে যায়। ভিডিওটা আমি যেদিন এডিট করতেছি আজকে হয়েছে দুই তারিখ, তো আজকে তাওয়াফের জন্মদিন গেছে, তো আজকে আমার রান্না ছিল, এই কারণে আমি ভিডিও এডিটিং মেডিটিং কিচ্ছু করি নাই। তো আজকে একটা শর্ট ভিডিও দিছিলাম, আর এটা যখন আপলোড করবো তখন আমার ননদ এত মানে চলে যাবো তিন তারিখে। আর এই যে দেখেন আমার বাটারফ্লাই কেকটা কিন্তু রেডি। এই প্রথম আমি গোলাপটা ট্রাই করছি, মশলা দিলে ভালোই হয়েছে, এক প্র্যাকটিস করতে করতে আরো সুন্দর হবো। তারপরে যে কেক নিয়ে আসলাম সন্ধ্যার পরে, এই যে এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আমার শ্বশুর শাশুড়ির মাঝখানে বসে এখন ও কেকটা কাটতেছিল। বাচ্চা মানুষ, ও অনেক বেশি খুশি হয়েছে, আমার ননদও অনেক খুশি হয়েছে কেকটা দেখে। বলতেছিল ভাবি তুমি সাবিনের জন্য কেক বানাইছো, ওর তো জন্মদিন দেরি আছে। তো আমি বললাম যে না, ওর জন্যই বানাইছো, তো থাকবো না, তোমরা আমার হাতের কেক খায়া যাও। তারপরে কেক কাটা শেষে এখন সবাই পিস পিস করে কাইটা দিতেছিলাম। আর কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, এমনিতেও মানে চকলেট কেক অনেক বেশি মজা হয়। তো কেক টেক কাটা শেষে এই যে রাতে ভাত টাত নিয়ে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর কোনো ভিডিও নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।